সুন্দর মসজিদ থেকে আপনাকে স্বাগতম। অপূর্ব সুন্দর কারুকার্য খচিত ময়মনসিংহের চরখরিচা গ্রামের সৌদি আরবের মসজিদে নববীর আদলে গড়ে তোলা দৃষ্টিনন্দন মদিনা মসজিদ এটি। এই মসজিদের মিনার ও অবকাঠামো দেখলে মনে হবে যেন মসজিদে নববীর অবিকল আরেকটি মসজিদ। শুধু মসজিদটি নয়, পুরো মসজিদ এলাকায় প্রবেশ করতেই সকলের চোখ জুড়িয়ে যায়। আমি যখন এখানে প্রবেশ করি তখন অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম মসজিদটির দিকে। কৃত্রিম কারুকার্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন ঘটার কারণে অপরূপ এক মোহনীয় পরিবেশ রয়েছে এই মসজিদ সংলগ্ন পুরো এলাকায়। এই মসজিদের অনন্য সংযোজন হলো এর বৈদ্যুতিক গম্বুজ, যা সুইচ চাপলেই সরে যায়। ভেতর থেকেই দেখা যায় পুরো আকাশ, যা দেখলে মন জুড়িয়ে যায় সকলের। ময়মনসিংহ সদরের চরখরিচা গ্রামে দুই হাজার এগারো সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন দাওয়াতুল হক বাংলাদেশের আমির মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান। তিনি এই মসজিদটি নিজ উদ্যোগে তার নিজ বাড়িতেই গড়ে তোলেন। এই মসজিদের নির্মাণ কাজ পুরোপুরি শেষ না হলেও দুই হাজার সতেরো সালের তেসরা মার্চ জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয় মসজিদ। চারতলা বিশিষ্ট এই মসজিদে কাতারের সংখ্যা সতেরোটি। একটি বৈদ্যুতিক গম্বুজ ছাড়াও এখানে আছে আরও আটটি স্থির গম্বুজ। আরও আছে একশো সাত ফুট উচ্চতার দুইটি উঁচু মিনার। মসজিদের ভেতরে ও বাহিরে আছে মার্বেল পাথর ও মিয়ানমার থেকে আনানো কাঠের কারুকাজ। মুসল্লিদের ভেতরে প্রবেশের জন্য আছে ছোট বড় ছয়টি দরজা ও একটি চলন্ত সিঁড়ি সহ মোট পাঁচটি সিঁড়ি। নীরব একটি গ্রামে পবিত্র ঘর যে এত সুন্দর হতে পারে তা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই মসজিদ ময়মনসিংহ তথা পুরো দেশের এক অনন্য স্থাপনা।